ফারজানা ভাবি করবে এটা
তেঁতুল দিয়ে মাখা।
শাক, এটা হচ্ছে লতি বোম্বাই মরিচ দিয়ে, এটা হচ্ছে সর্ষে। আমাদের রিভিউ ম্যান জানি কোথায়, আজকে রিভিউটাকে আমি একদম আমাদের ফারজানা ভাবি।
সমস্যা না।
জিততে গেছি। আমাদের মোমো হয়ে গেছে,
এখন অনেক বেশি।
অনেক মজা। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে ফারজানা ভাবির বাসায় হামলা করেছি। এখন আমরা রান্না করব, খাবো, সবাই মিলে মজা করব। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমরা প্রবাসে বসে কি করে মজা করি আপনারা সবাই দেখবেন। তো চলুন আমরা কিভাবে মজা করি আপনারা দেখবেন, কি বলো?
আমরা সবাই ফারজানা ভাবির বাসায় আসার আগে ভাবি যে রান্নাগুলো খুব ভালো রান্না করতে পারে সেগুলো রান্না করে ফেলেছে, এক নজর দেখিয়ে দিচ্ছি। আর যেই রান্নাগুলো বাকি আছে সেগুলো এখন আমরা সবাই মিলে করে ফেলবো। ভাবি সাদা ভাত রান্না করে ফেলেছে, আমি বিরিয়ানিটা রান্না করব। চিকেন মোমোর জন্য বা ডাম্পলিংয়ের জন্য চিকেনটা তানিয়া রেডি করবে। ইলিশ মাছ আর কচু শাক আমি এখন রান্না করব। কচু শাকটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি।
সবাই মিলে আমরা ডাটা কেটে ফেলেছি, ডাটা রান্না করব। মিষ্টি আলুতে ডাটা দিয়ে একটা সবজি করবো, সাথে কাঁঠালের বিচি দিয়ে। এটা ফারজানা ভাবি করবে, এটা দেশি স্টাইলে। এটা তানিয়া ভর্তা বানাবে ডাটা শাক দিয়ে শুটকি, ওর বাসায় খাইছিলাম, অনেক মজা হয়েছিল। আর আমি এখন বসে বসে এই যে আমরা আছি দেখছি, আমরা এখন ভর্তা বানাবো।
এটা জান্নাতের আপেলটা বোলের মধ্যে খোঁচা দিও।
আমরা দেশের বাহিরে বসেও আমরা দেশীয় সব কিছু করতে পারি, এটা হচ্ছে আসলে আমাদের এখন ভাগ্য, আলহামদুলিল্লাহ।
দেশের বাইরে থাকি এটা মনে হয় না, কোনো কিছু কিন্তু বাকি নাই, কাঁঠালের বিচি সহ সব হাজির।
না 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 না, আমরা এই যে আমরা এখন এখানে বসে সবাই মিলে মজা করছি, মনে হচ্ছে দেশেই আছি। মানে এখন মনেই হচ্ছে না যে আমরা দেশের বাহিরে বসে আছি। আমরা দেশি সব খাবার পাচ্ছি, আম, কাঁঠাল, ইভেন জামও পাইছি, আর কি বলবো।
পৃথিবীর সবথেকে সেকেন্ড ঝাল চিজ।
আমরা যদি দেশে
তাই ওকে, ঝাল না মজা বলো তো কেমন?
ঝাল।
কেমন মা? দেখি আবার দেখো সাফিয়া কেমন?
এদিকে ফেলে দিছে।
এটা কি হচ্ছে বাবা?
এটা আমরা ভর্তা, এটার মধ্যে তেঁতুল দেওয়া হবে।
আমরা এখন সবাই মিলে আমরা ভর্তা খাবো। আমি আলাদা করে নিয়েছি কারণ আমি শরীর সচেতন, চিনি খাবো না। আর বাবারা সবাই চিনি খাবো। ভাবি আমরা এখন খাবো, আমি একটু খেয়ে বলি কেমন হয়েছে। আমি হাত দিয়ে কেমন
অনেক মজা হয়েছে মামি।
জানো?
আহ চুকা এত স্বাদকে,
সাথে তেঁতুল আছে,
সেই মজা।
আচ্ছা, আজকে এখানে আমড়াটা ছেঁচে নিয়েছে, ধনে পাতা, কাঁচা মরিচ, সাথে একটু তেঁতুল দিয়েছে,
জিরা ফাঁকি, টালা জিরা গুঁড়া,
জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া, আর আর কিছু না তো না, চিনি, বিট লবণ,
সবকিছু বোঝার দরকার আছে।
চিনি।
আমি পরে চারটা দাও।
কাঁঠালের বিচি, মিষ্টি আলু, ডাঁটা,
আরেকটা কাটবো, গোলালু কাটবো।
জান্নাত আস্তে আস্তে শিখাও।
গোলালু না, ওয়াও। সর্ষে ইলিশের জন্য সরিষা, মরিচ আর রসুন আমরা বেটে নিচ্ছি। রান্না প্রায় শেষ। এটা হচ্ছে কচু শাক, এটা হচ্ছে লতি বোম্বাই মরিচ দিয়ে, এটা হচ্ছে চেউয়া মাছ, এটা হচ্ছে ভাবি এটা আইড় মাছ না? আইড় মাছ, এটা ভেঙে রান্না করেছে ভাবি।
চিকেন মোমো বা ডাম্পলিংয়ের জন্য তানিয়া এখনই সব কিছু রেডি করে রাখবে, বিকালে শুধু বানাবো আর খাবো।
আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে বাচ্চাদের জন্য, আজকে বিফ বিরিয়ানি।
আমাদের রান্না শেষ হতে আরেকটু সময় লাগবে। এদিকে বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না হয়ে গেছে, তাই এখন আমরা বাচ্চাদের খাবারটা দিয়ে দিব।
আমাদের সর্ষে ইলিশ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সবজি ভাবির হাতের, কাঁঠালের বিচি, ডাঁটা, মিষ্টি আলু, আলু দিয়ে। আর এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা হবে, কাঁঠালের বিচি সিদ্ধ বসাই দিছে।
একটু সুযোগ পেয়ে আমি বাচ্চাদের জন্য ডাবের পুডিং বানিয়ে নিলাম। বিকেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে বাচ্চারা খেয়ে অনেক মজা পাবে।
এটা হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, আমরা পাটায় বেটেই ভর্তাটা বানাচ্ছি দেশীয় স্বাদ পাওয়ার জন্য। আমাদের আরেক বাচ্চা বিরিয়ানি খাচ্ছে। এখন কি করছো?
আমরা এখন গেম খেলছি আর আমার মোবাইল থাকিয়ে দিয়ে গেছে।
আমরা এখন খাবো। এটা হচ্ছে কচু শাক। আমাদের রিভিউ ম্যান জানি কোথায়, আজকে রিভিউটাকে আমি দিব। কচুলতির কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, একেবারে সবুজ। চেওয়া মাছ, ওহ এটা অনেক মজার একটা মাছ। কচু শাক প্রথমে এটা ট্রাই করবো। এটা দেখছো, খায় ফেলাইছে,
ভিডিও হইতেছে। আমার কাজ বিরিয়ানি দিয়ে খেয়ে ফেলছি।
আরো আছে, আরো আছে, নিয়ে আসবো।
এটা আমি রান্না করছিলাম,
এটা ভাবি রান্না করছে।
নিজের রান্না নিজে খাই ফিদা হয়ে গেছে, এই জন্য চুপ করে আছে।
এই জন্য তো বলি যে তো মজা কেন।
রাখো রাখো।
লতিকে রান্না করছে,
আমি ফারজানা ভাবি।
একটু মজা হয়েছে
ঝাল হয়েছে ভাবি?
না। এবার এই মাছটা খাবো। এই মাছটা আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন খেয়েছি, তারপরে খাওয়া হয় নাই। আজকে দেখবো কেমন হয়েছে। এটা ভাবি রান্না করছে।
আমি ফারজানা ভাবি।
এটা অনেক মজা হয়েছে, টেস্ট করে বলবো। আর এটা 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 আইড় মাছ না তানিয়া?
হ্যাঁ।
এটা হচ্ছে ভেঙে রান্না করছে, এটা কিন্তু যে কষায় রান্না করে না ওভাবে। এটা আমার আম্মা করতো ভাজা ছাড়া।
এটা কোনো ভাজি নাই, স্পেশাল বোম্বাই মরিচ।
আমি দেখো একদম আমাদের ফারজানা ভাবি,
আমার ফারজানা ভাবির মতো
আমাদের ফারজানা ভাবি আজকে দেখবো ভাবি, ভাবি কটুক ঝাল
শয়তান।
আমি কত ফুলকো ফুলকো মরিচগুলা।
দেখি না, মনে হয় ঝাল নাই।
না মামি, ঝাল একবারে কম।
খাওয়া দাওয়া শেষ, আমি খেয়ে ফেলেছি। এখন আমি সবার রিভিউ নিব কেমন হয়েছে আজকে রান্না। কিন্তু খুবই মজা হয়েছে।
আমি যাইতেছি না, যাবো যাওয়া লাগবে।
জান্নাতের গল্পের জন্য আমরা কেউ খাইতেই পারলাম না ঠিক মতো। দেখি জান্নাত,
আমি কিছু গল্প করছি। একটু বোম্বাই মরিচ নিব।
আমি এমনি খাই। হ্যাঁ, আমার রিভিউ লাগবে।
বিসমিল্লাহ।
রিভিউ দেওয়ার জন্য ভাবি বেশ। আমরা তো ইয়ে মানি না, বেদ্যপ মারতে আমার।
অসাধারণ। কয় বছর হয়েছে? 2 বছর হয়েছে কাঁঠাল হয়েছে ভর্তা খাই না।
আমি মনে হয় 7 বছর হলো, 7 বছর হয়েছে।
আজকে মজা হওয়ার কারণ কি জানো? কারণ আমি আজকে বানাইছি কাঁঠালের বিচি ভর্তা। অনেক
ভাবি বাইটা বাইটা বানাইছে, অনেক মজা হয়েছে এই জন্য।
তানিয়া কাঁঠালের বিচি ভর্তা কয় বছর পর খাচ্ছ?
7 বছর। বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আসার পর থেকে আমি আর খাইনি।
7 বছর পর। জান্নাত কত বছর হয়েছে খাও না? 3 বছর। আর আমি
আমি সাইডে রেখে দেবো।
তাহলে চিংড়ি মাছ দিয়ে একটু মজা।
তাই
মাছটা কেমন?
অনেক মজা হয়েছে।
আর একটু দেই, মজা হয়েছে। কালারটাই অনেক সুন্দর আসছে মাছ, তাই না?
মাখা মাখা।
খাওয়া দাওয়া শেষ, এখন পান খাবো। পান খাওয়ার মজাই আলাদা। আসলে পানটা খেলে মনে হয় যে বাঙালি ষোলো আনা পূর্ণ হয়েছে। আমাকে কে পান বানায় দিবে? তাই আজকে আয়েশা পান বানাবে। আচ্ছা, এই পানটা নাও। ওকে, আমি একটু হেল্প করি। হ্যাঁ,
Thank you.
আসলে তুমি আর আমি হচ্ছে অরিজিনাল বাঙালি, আর এই দুইটা হচ্ছে
ইটালিয়ান
নামে
এর নামে কামে না। বাচ্চাটা ঘুমায় গেছে। ও, এখন আমরা এখানে সবাই মিলে চারজন লুডো খেলবো, দেখি কে জিতে। তানিয়া রেডি?
ভাবি
হেরা দিচ্ছি আর শেষ করতেছে।
আই তুই উঠে উঠে। আজকে এটা তাসিন বানিয়েছে।
আমি বানাইছি, আমার চোখে লাগছে।
যেমন ঝাল এমন মজা।
ও thank you.
মজা হয়েছে মা?
তানি আন্টি একটু খান।
জিতে গেছি, জিতে গেছি। একবার হারছি, একবার জিতছি। আমি জিতছি এই জন্য ভিডিও করে রাখলাম।
আমার কত কথা শুনাইতেছে।
কি শোনাইছে?
চাটাও বানাই আমি খাওয়াইছি, আমি নাকি কিচ্ছু করি
দেখছো কত সস আছে এতে, তুমি তো সারাদিন পুরোটা দিয়ে
আচ্ছা তোমার এখন মোমো খাও, একটা মোমো বেশি দিব। হ্যাঁ কে?
না, মোমো খাই না।
আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আমরা সবাই অনেক মজা করেছি, প্রতিটা খাবার অসম্ভব মজা ছিল। এখন বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং আর তিরামিসু খাবো। বাচ্চারা কিন্তু ডাবের পুডিংটা খুবই পছন্দ করেছিল। এবার আমরা চিকেন মোমো বানাবো নাস্তা খাওয়ার পরে। চিকেন মোমো বানানোর জন্য প্রথমেই আমি চিলি অয়েলটা বানিয়ে নিয়েছি। চিকেন মোমো সম্পূর্ণ রেসিপি আমার চ্যানেল kitchen time with সাইদাতে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে এক নজর দেখে নিতে পারেন।
Thank you,
দেখি দেখি দেখি।
Amu.
thank you.
Welcome.
এখন আমরা সবাই মিলে চিকেন মোমো বানাবো। চিকেন মোমোর জন্য তানিয়া দুপুরেই চিকেনটা মেরিনেট করে রেখেছিল। এখন কি করে ভাজ দিতে হয় আমি একটা দেখিয়ে দিব, তারপর সবাই মিলে বানাবে। দেখি আজকে কে কত সুন্দর করে চিকেন মোমোর ভাজটা দিতে পারে। আমি খুবই সহজভাবে একটা চিকেন মোমোর ভাজ দেখিয়ে দিলাম, এবার যে যেমন ইচ্ছে বানিয়ে নিতে পারবে। দেখি এই ডিজাইনটা কে কী করতে পারে।
চ্যালেঞ্জ করবো, মানে কম্পিটিশন, কার শেপ বেশি সুন্দর হয়।
এখন ভাবি বানাবে, এখন ভাবি মোমো বানাবে।
আপনি আমার আরেকবার দেখান ভাবি তাহলে।
না তুমি বানাও, যেমনি শিখছি এমনি বানাও, শিখাইছি আমি। এখন দেখি।
আমাদের মাছটা এই যে এভাবে, তারপরে এখান থেকে কুচি দিব।
দেখছো
এই কুলি পিঠা বানাইছে তো,
আপনারা যদি না পারেন কেউ আমার মতো ফলো করবেন, তাহলেই পারফেক্ট হয়ে যাবে।
কুলি পিঠা আমাদের জান্নাত। দেখি কি বানাচ্ছে, সুন্দর হয়েছে তো।
এই যে সুন্দর একটা বানাইছে।
রাখ, এখন তানিয়া বানাবে। তানিয়া দেখা হয়েছে তো, হয়েছে তো, হ্যাঁ হয়েছে।
এই তো, এটা তানিয়া বললে কথা হয় না, হয়ে যাবে কোথায়?
এখন মোমো আমরা ভাপ দিব।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমাদের মোমো হয়ে গেছে কিনা এখন একটু চেক করবো, মনে হয় হয়ে গেছে। একটু উঠিয়ে দেখবো। আমাদের মোমো হয়ে গেছে।
মোমো হয়ে গেছে, সস বানানোর সময় নেই, আমরা চিলি অয়েল দিয়ে এখন মোমোটা সবাই মিলে খেয়ে নিব।
অনেক মজা।
আলহামদুলিল্লাহ আজকে সারাদিন খুবই ভালো গিয়েছে। এখন আমরা সবাই সবার কাছে বিদায় নিয়ে নিব। আপনারা অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তানিয়া আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাব। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।